পুরোই ঠান্ডা। এই জায়গাটা খুব ভালো লাগে, মানে ঠান্ডাতে ফার্স্ট টাইম মালদা যাওয়ার মোটো ব্লগ। এই ব্রিজটার ভিউটা খুব সুন্দর লাগে, পুরো স্মুথ। এই ব্রিজটাতে এক সময় খুব আড্ডা মেরেছি বসে। দেখো ছাপড়ি, চারটে ইন্ডিকেটার কেন জ্বালাতে হয় জানি না এরা। এই জন্য এই গাড়িটাকে সবাই বলে গাড়ি সেরা আছে কেটিএম এর, কোনো কথা হবে না। কেটিএম যা ফিচার্স দিয়েছে, আপকামিং অন্য কোনো ব্র্যান্ডও জীবনেও এই ফিচার্সগুলো দিতে পারবে না। আমারও পছন্দের বাইক ছিল 390, বাট বাজেট অতটা হাই ছিল না যে ওই দামে যেতে হবে। আমার জন্য ঠিকই আছে এই প্রাইসে। কয়েকটা জিনিসের জন্য, আলাদা কিছুর জন্য 6 বিএইচপি আর আমার জন্য ঠিকই আছে। পার্থক্য তো খুব একটা কিছু নেই, সামান্য কিছু আছে, ব্রেকিং ভালো। ফাইনালি ঝলঝলিয়া ঢুকে গেলাম এই ঠান্ডাতে এদিক ওদিক করতে করতে। আর ঠান্ডাটা মনে হচ্ছে আমাদের ওদিক থেকে এদিকে একটু কম মনে হচ্ছে। দিন যদিও ঢাকা আছে, তাও ঠান্ডাটা কম মনে হচ্ছে। আসলে গাড়ি ঘোড়া চলছে বেশি না, আর ফাঁকা এরিয়াতে এমনিতেই ঠান্ডা বেশিই লাগে। এটা ফের কোথায় যাবে ফের? অমিত গ্যাস সার্ভিস।
যেটা হচ্ছে স্টেশন মালদা টাউন। এই ঠান্ডাতেও মানুষের বেরোনোর খুবই, এই ঠান্ডাতেও মানুষ রাস্তায় কম নয়, অনেক। ভাবছি যে আমি ফাঁকা ফাঁকাই পাবো, কিন্তু না, সবাই বেরিয়ে গেছে এখানে। আসলে কাজ থাকে না সবার, কাজের জন্য মানুষকে তো বেরোতে হবেই। শুধু টোটো, টোটোগুলো না রাস্তায় আসলে রাস্তা পুরো ফাঁকাই থাকে, পুরো জ্যাম। এটা হচ্ছে রথবাড়ি ফ্লাইওভার, এখানে অল টাইম জ্যাম থাকে। সিগন্যাল পড়ে গেল। বাপরে, প্রচুর ভিড় আজকেও। বাপরে, মালদা টাউনেও প্রচুর ভিড়। এখানে বাইক চালানোর থেকে ক্লাচ আর ব্রেক করতে করতে জীবনটা শেষ। দেখো না, মনে হচ্ছে একেবারে পুরো একবারে রাস্তা ঘিরে রেখেছে টোটোগুলো। তাও গাড়ি ঘোড়া তাও ঠিক মানা যায়। এই মালদা বাজাজ শোরুম যাওয়াটাই খুব খুব ঝামেলার হয়ে যায়, এই এত জ্যাম, নাজেহাল হয়ে যায়, নাজেহাল হয়ে যায়। এটা হচ্ছে মালদা মেডিকেল হসপিটাল, এখানে অল টাইম ভিড় থাকে। মনে হচ্ছে রাস্তাতে তো অর্ধেকটা টোটোই ঘিরে রেখে দিয়েছে। এই যে মালগাড়ি, কত সুন্দর লাগছে, যাচ্ছে টুকটুক টুকটুক করে। ছোটোবেলায় ট্রেন দেখলে এতই আনন্দ হতাম, কি বলবো।
ট্রেনে চাপার জন্য কত কান্নাকাটি করেছি। লাস্টে আমার মা হরিশ্চন্দ্রপুর থেকে সামসি নিয়ে আসতো, দিয়ে ওখান থেকে ট্রেনে করে রতুয়া। এটা হচ্ছে হ্যান্টাকালী, এখানেই আমার মাসি আর মাসির বিয়ে হয়েছিল, এখানে এসেছিলাম। তখন কত বছর হবে? তখন 9-10 বছর হবে। জায়গাটা খুব মেমোরেবল। যে মালগাড়ি আস্তে আস্তে করে যাচ্ছে, কি সুন্দর লাগছে মালগাড়িটা। শুধু বারবার লাল সিগন্যাল পড়ে। কাছাকাছি চলে এসেছি আমরা শোরুমের কাছাকাছি, যে ঢুকে গেলাম আমরা প্ল্যানেট হুইল বাজাজ।